এই রাস্তা নামতে হচ্ছে, এর ব্যর্থতা শুধু কি শাসকের বলে মনে হয়?
শুধু শাসক দল তো, শাসক দল তো ব্যর্থতা আছেই, অবশ্যই শাসক দলের ব্যর্থতা আছে। না হলে আমি যদি একটা রিক্রুটমেন্ট প্রসেস স্বচ্ছ করি, সেখানে কেউ আঙুল তুলে আমাকে বলতে পারবে যে এই প্যানেলটা অস্বচ্ছ? সেখানে অস্বচ্ছতা আছে, অবশ্যই আছে অস্বচ্ছতা। অস্বচ্ছতা আছে বলেই সেখানে সবাই আঙুল তুলে বলতে পারছে এরা এরা অস্বচ্ছ। সিবিআইও সেখানে গলদ যেটা সেটা বার করতে পারছে। কিন্তু সেখানে যদি আমাদের অস্বচ্ছ লিস্ট প্রকাশ পায়, সেক্ষেত্রে তাহলে যোগ্য ক্যান্ডিডেটরা কেন বলি হবে? আমাদের বলির পাঁঠা কেন বানানো হবে? আমার প্রশ্ন সেই জায়গায়। তাহলে বিচারপতি তো কই বলতে পারলেন না বুকটুকে যারা অস্বচ্ছ তাদের সমস্ত কিছু বাতিল হোক, তার সাথে সাথে যোগ্যদের চাকরিতে বহাল রাখা হোক। সেখানেও কিন্তু পরন্ত যদি বা সম্ভবত এই ওয়ার্ডগুলো কেন ইউজ করা হয়েছে, একটা জাজমেন্টে কেন ইউজ করা হবে এই ওয়ার্ডগুলো? বিচারপতি তিনি এসএসসিকে প্রশ্ন করেছিলেন, এসএসসি সদুত্তর দিতে পারেনি, এটা একদম হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। এসএসসি সদুত্তর দিতে পারেনি। এসএসসি মুখ ঠুকে বলেনি যে আমার এই উনিশ হাজারের মধ্যে আরও কেউ অস্বচ্ছ ক্যান্ডিডেট নেই, কেন বলেনি এসএসসি? এসএসসির কাছে সেই তথ্যটা নেই। তাহলে নিয়োগকারী সংস্থার কাছেই যদি তথ্য না থাকবে তাহলে আমরা কার কাছে যাব? কার কাছে যাব? তাহলে আমাদের সিস্টেমের বলি কেন আমরা হব? একটা গোটা সিস্টেম যদি করাপ্টেড হয়ে যায়, সেখানে আমরা যারা যোগ্য আছি তারা কেন বলি হব? আমরা তো কিছু দোষ করিনি, তাহলে আমাদের পরিবার কেন সাফার হবে সেখানে? কেন সাফার হবে? আমাদের কারোর মাথায় লোনের বোঝা আছে, কেউ ফ্ল্যাট নিয়েছে, কারোর বাবা মার ট্রিটমেন্ট করতে হয়, তাহলে কেন আমরা সেই এতদিন অনিশ্চয়তার মধ্যে, এত অনিশ্চয়তার মধ্যে কেন যাব আমরা?
আজকে বৈঠকের পর কি মনে হয়, আশার আলো দেখছেন কি মতো মনে হয়?
বুঝতে পারছি না কিছু, কিছুই বুঝতে পারছি না। বৈঠকটা যতক্ষণ না হবে কিছু বলতে পারছি না আমরা।
পরবর্তী পদক্ষেপ কি হতে পারে?
পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ আমরা মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে বসে আছি, যেহেতু উনি সরকারে আছেন, উনি কী ডিসিশান নেন দেখি আমরা, সেই হিসাবে আমরা যদি না আমাদের ডিসিশান মনঃপুত হয় আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব এবং যত পর্যন্ত যায় আমরা সেখানে যাব। আমরা এর শেষ দেখে ছাড়ব। শিক্ষকরা যখন জাগে তখন কাউকেই থামিয়ে রাখা যায় না। শিক্ষকরা খুব শান্ত, কিন্তু যদি একবার খেপে যায় তাহলে কিন্তু সেই জায়গাতে তারা পৌঁছে যাবে। খুব খারাপ হবে কিন্তু, রাজ্যের পক্ষে খুব খারাপ হবে, আমাদের পক্ষে তো খারাপ হচ্ছে, আমাদের দেয়ালে পিঠ থেকে যাচ্ছে। আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের দিকে যাব, তাতে যা হয় হবে। হ্যাঁ, আমি যোগ্য ক্যান্ডিডেট একজন, অবশ্যই যোগ্য ক্যান্ডিডেট।
কিসের ভিত্তিতে?
আমাদের সমস্ত কিছু, আমাদের সিবিআই লিস্টের নাম নেই, আমাদের সমস্ত কিছু অথেন্টিকেট আছে। আমরা ইলেভেন টুয়েলভ, ইলেভেন টুয়েলভকে ওএমআর দেওয়া হয়নি, শুধু নাইন টেনের ক্যান্ডিডেট ওরা ওএমআর পেয়েছিলো, ইলেভেন টুয়েলভ ক্যান্ডিডেট কোনো ওএমআর পায়নি। আমাদের অযোগ্য লিস্টে আমাদের কোনো নাম নেই, তাই আমরা সেই হিসাবে যোগ্য। সিবিআই প্রমাণ করতে পারিনি আমরা অযোগ্য, সেই হিসাবে আমরা যোগ্য। এবং আমরা জানি আমরা কাউকে টাকা দিইনি, আমরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি।